ধুর, কতবার করে কইতেছি আমার টাকা লাগবো, টাকা লাগবো, আমার টাকা দাও, কিন্তু তোমরা তোমরা আমার কোনো কথাই শুনতেছো না। আরে টাকা দিয়া তো আমি ডাক্তারই পড়ুম, অন্য কিছু তো করুম না। টাকাটা দিলে সমস্যাটা কোথায়?
বাজান বাজান কয়টা খায়ালো বাজান, তুই দুইটা দিন ধরে ভাত খাস না।
খামু না ভাত আমি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার টাকা দিতেছো না ততক্ষণ পর্যন্ত আমি একটা দানা মুখে দেবো না। আরে আমি কি এমন হয়তো আবদার করছি? হ্যাঁ, দুইটা লাখ টাকাই তো আমি চাইছি। দুইটা লাখ টাকা দিলে ডাক্তারি পড়তে পারুম, আমার একটা ভবিষ্যৎ হইব, তোমাকে একটা ভবিষ্যৎ হইব। আমি এত করে কইতাছি আমার দুইটা লাখ টাকা দাও, আমি ডাক্তারি পড়ুম।
এটা কি করছিস? দানা ভাত এরকম ফালাই দিছিস দুইটা ভাতের জন্য, মাথার পায়ে ফেলাই পরিশ্রম, এই ভাত এরকম ফালাই দিছিস বাবা। তুই বলে ডাক্তার হবি, মানুষের সেবা করবি, এর মধ্যে তো দয়া মায়া মমতা কিছু না, তুই কিসের ডাক্তার? তুই তো পড়ালেখা করে হবি একটা কসাই। কসাই।
এসব উল্টা পাল্টা জ্ঞান আমার দিতে আইবা না। আমি ডাক্তার হওয়ার জন্যই তোমার কাছে টাকাটা চাইতাছি, আমি অন্য কিছুর জন্য না। আমি যদি ডাক্তার হইয়া যাই, আমার যদি দুইটা লাখ টাকা দাও, আমি যাবো বাইরে পড়াশোনা করতে, তারপর ডাক্তার হমু, ডাক্তার হয়ে তোমাকে দেখাশোনা করুম, তোমাকে পিছনে তো টাকাটা ঢালুম।
কোথা দিয়ে দিমু, কোথা দিয়ে দিমু রে? আমার কাছে কি জমানো কোনো টাকা আছে?
আব্বা ওইটাই তো হইছে মেইন টাকা। গঞ্জে যে দোকানটা আছে আমার বাড়ির পিছনে যে জমিটা আছে, এটা বন্ধক দাও, বেচা দাও, দুই লাখ টাকা তো অনায়াসে পাওয়া যাইবা। এই যে ডাক্তার হওয়ার পর যে টাকা পয়সাটা পাবো, তোমাকে যা লোন ধার হইব সবকিছু আমি পরিশোধ করে দেবো, তারপর যা টাকা কামাবো সব তোমাকে জন্য। আর এই যে বাড়ি, এই টিনের বাড়ি কি থাকবো তখন? তখন তো আমি বিল্ডিং বানায় ফেলামু। কত স্বপ্ন করছি, কত ইচ্ছা করতেছি, কিন্তু তোমরা তোমরা আমার দুইটা লাখ টাকা দিতেছই না।
কি হয়েছে মানে? আমি জলজন্ত মানুষ চেয়ে বেঁচে যাইতেছি, তুই আমার দেখতেছিস না? রক্ত কি বেশি গরম হয়ে গেছে?
রক্ত গরম হয়ে গেছে, গরম হয়ে টকবক টকবক করতেছে, আমার মাথাটা না পুরো খারাপ হয়ে যেতেছে। এই যে এতবার করে আমি কইতাছি আমার দুইটা লাখ টাকা দাও, আমি ডাক্তার হমু, আমার কথা কেউ কেনই লইতেছে না।
তোর মাথা গরম, আব্বারে আমারে কই লাভটা কি?
এইসব না বাটপাড়িয়ালা বন্ধ কর। এই সংসারটার ভিতরে, ঘরের ভিতরে যে কেডা কলকাঠি নাড়তাছে এটা আমি খুব ভালো মতো জানি। আমি একটা কথা সাফ সাফ করে দিতেছি, আমি যদি টাকা না পাই ভাইজান, তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা তোর কি মনে হয় মিজান দুই লাখ টাকা আনবো?
আনবে কি না জানি না, তবে এতটুকু বুঝতে পারতেছি ও আনতে বাধ্য।
কিন্তু পোলাটার ফ্যামিলির অবস্থা তো আমরা জানি না, ওর বাপ কি করে, টাকা পয়সা দেওয়ার মতো সামর্থ্য ওর আছে কি না, এগুলো তো কিছুই জানা হইলো না।
রান্নাঘরের অবস্থাটা কি করছে? হ্যাঁ, ভাতের ফ্যানও ফালাই নাই, ভাতের ফ্যান গুলো কি আমি ফালামো? এই বৌমা, বৌমা,
কি মা চিল্লাইতেছেন কে?
সারাদিন এই আয়না চিরুনি লইয়া থাকলে হইব? সাজ গুজলেই তো পড়ে থাক, ঘরের কাম কাজের দিকে তো মনোযোগ দাও না।
আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আর ওরও যেহেতু আগ্রহ পড়াশোনাটাও করুক, তাতে যদি আমাকে ওই জমিটা বন্ধক দিতে হয়, ঘরটা বন্ধক দিতে হয় বা দোকানটাও দিতে হয়, তাও ওরা যদি দুই লাখ টাকা দেয়, ও যদি যাইয়া ডাক্তারি পাসটা করতে পারে বা পরীক্ষা দেওয়া চান্সটা পাইতে পারে। আমরা আর কয়দিন এই যাচ্ছি, কাল নাই মরে যাবো, জায়গা জমি যা আছে তো ওকে দুই বাড়ি, তো ও যদি ডাক্তার হয়ে আইতে পারে, পরিবার লেগে আইতে পারে, এইসব সহায় সম্পত্তি করতে আর কতক্ষণ লাগে? তাই ভাবলাম বাড়ির বাইরে এসে তোর লাগে একটু পরামর্শ করে ওরে লইয়া। তুই কি কর?